নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলাই যেন আর সেওয়ালা, চোর পুলিশের খেলা খেলাই যেন আর সেওয়ালা। না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম, না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে প্রবেশ করালেন। বললেন জান্নাতে যত সুখ শান্তি আছে সবকিছুই তোমরা ভোগ করো, তবে খবরদার যেন অমুক গাছের কাছে ধারে বাকেও তোমরা যেও না। কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে, আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে। উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল, উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল। বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। শয়তানি ওয়াসওয়াসায় পড়ে তারা সেই গাছের ধারে কাছে তো যাওয়া গেলেন, এমনকি ফল, গন্ধম ফলটাও তারা খেয়ে ফেললেন। আল্লাহ নারাজ হয়ে গেলেন, সাথে সাথে শরীরের বস্ত্রগুলো পড়ে গেল, জান্নাতি পোশাকগুলো পড়ে গেল। আব্বা জান এবং আম্মা জান তারা একেবারে উলঙ্গ উলঙ্গিনী হয়ে গেলেন। লজ্জার জন্য কি করলেন, নিজের শরীরটা ঢাকার জন্য আস্তে আস্তে গাছের কাছে ছুটে যাচ্ছেন, গাছের আবডালে গিয়ে নিজের শরীরটা অন্তত আবৃত করবেন। কিন্তু আল্লাহ যেহেতু নারাজ হয়ে গেছে, প্রত্যেকটি গাছ আস্তে আস্তে সরে সরে চলে যাচ্ছে। কিন্তু কি ঘটনা ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের এক আঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। বলুন সুবহানাল্লাহ। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের এক আঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ, আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ। এই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, এই পাঁচ দিনের ব্যবধান হাদিস কোরআনে প্রমাণ। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন এমন হলো বলো শোনো আদমের সন্তান। শুধু তাই নয়, দেখুন আমরা যারা আম্মা জানরা আছি, আমাদের মনে একটা প্রশ্ন জাগে। কি প্রশ্ন? আমাদের যখন আত্মীয় স্বজন পরিজন বর্গ ইন্তেকাল করে, সবকিছু ছেলেরাই করে, ছেলেরাই লাশকে কাঁধে করে নিয়ে যায়, ছেলেরাই জানাজা নামাজ পড়ে, ছেলেরাই কবরে নামে, ছেলেরাই লাশকে সবকিছুই করে, ছেলেরা করে। কিন্তু আমরা মেয়েরা কেন করতে পারি না? কেন আমরা মেয়েরা খাটিয়া ধরে যেতে পারি না? কেন আমরা মেয়েরা, আমার স্ত্রী, আমার আব্বাজান, আমার সন্তান সন্ততি, আমার মেয়ে, আমার আম্মা জান যখন ইন্তেকাল করে, আমরা মেয়েরা কেন কবরে নেমে সেই মাকে আস্তে আস্তে কবরে রাখতে পারি না কেন? এই বিষয়ে কবি আমার অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না, মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না। দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, দিতে গেলে মাটি করিবে কান্না কাটি। কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। শুধু তাই নয়, আর কি কারণে মেয়েদেরকে কবরস্থানে যেতে দেওয়া হয় না শুনুন।
বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা। বলুন সুবহানাল্লাহ। হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটু মহব্বতের সাথে দেন নারায়ে তাকবীর। আচ্ছা মনা, তোমরা সবাই রেডি আছো? আমি প্রশ্নটা তাহলে ধরি, যার উত্তরটা হবে হাতটা তুলবে, নিচে থেকে বলে দেবে না, আমি ডেকে নেব, ওপরে আসবে, যদি সঠিক হয় তাকে পুরস্কার দেব, সে যদি বেঠিক বলে পরের জনকে পুরস্কার দেব, ঠিক আছে তো? বলো, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করে জান্নাতের মধ্যে প্রবেশ করালেন, তাই তো? জান্নাতের সুখ শান্তি সবকিছু ভোগ করতে বললেন, তবে বললেন খবরদার অমুক গাছের ধারে কাছেও তোমরা যেও না। কিন্তু শয়তানি এত ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে তারা গেলেন এবং সেই ফল খেয়ে ফেললেন। খাওয়ার সাথে সাথে শরীরের বস্ত্রগুলো পড়ে গেল, তারা উলঙ্গ উলঙ্গিনী হয়ে গিয়েছিলেন, আল্লাহ নারাজ হয়ে গিয়েছিল। প্রতিটা গাছের কাছে যাচ্ছিলেন, কিন্তু আল্লাহ যেহেতু নারাজ হয়ে গেছেন গাছগুলো সরে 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 চলে যাচ্ছিল। সেই গাছের পাতা দিয়ে তাদের শরীরটাকে ঢাকতে পারছিল না, তবে একটা গাছের পাতা দিয়ে তারা শরীর আবৃত করেছিল। সেই গাছটার নাম আমি এই গজলে বলেছি। আমার সোনা মানিকদের মধ্যে কে বলবে সেই উত্তরটা বলো দেখি। ছোট ছোট ভাই বোনেদের মধ্যে কে বলবে এই উত্তরটা? কি এমন গাছ, কে বলবে? ওঠেন আমার ভাইজান, ওঠেন, আসেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্নতি লেবাস পরে, টুপি পাঞ্জাবি পরে আমার এক মহব্বতের ভাই আস্তে আস্তে মানে স্টেজের দিকে আসে। দেখা যাক আমার মহব্বতের ভাই কি উত্তর দেয়। ভাইজানরা সঠিক বলুক আর বেঠিক বলুক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি জানাবো যারা এই অনুষ্ঠানে আসছেন এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছেন। মহব্বতের ভাই আমার বলুন।
আসসালামু আলাইকুম। গাছটির নাম হলো আঞ্জির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সঠিক। আসেন আমার ভাইজান, একেবারে সঠিক উত্তর দিয়েছেন। ভাইজানের নাম কি?
শেখ ইনামুল হাসান।
আব্বাজানের নাম?
শেখ আলফাউদ্দিন।
এই গ্রামে বাড়ি, তাই তো? মাশাআল্লাহ। পড়াশোনা করছেন নিশ্চয়ই? কোথায় পড়াশোনা করছেন?
বাগড়াহাট হাই স্কুল, ক্লাস 9-এ পড়ি।
আলহামদুলিল্লাহ। আমরা যতগুলো মানুষ এখানে আছি, আল্লাহ পাক এই সমস্ত যুবক ভাইদেরকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি স্বল্প দাম হলেও এর সম্মান অনেক বেশি। এই কলমের মর্যাদা আল্লাহ অনেক দিয়েছেন, ওই জন্য আমি কলমটাই উপহার দেই। আমার মহব্বতের ভাইকে এটা উপহার দিলাম স্মৃতিস্বরূপ, ঠিক আছে? দোয়া আমার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ। কমিটির তরফ থেকে এটা উপহার দেওয়া হচ্ছে আমার এই ভাইজানকে। সত্যি এই কমিটি ভাইজানকে আসুন, কমিটি ভাইজানদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারা দ্বীন ইসলামের জন্য যা করছেন সত্যি। জি জি।
যে প্রশ্ন উত্তরটা দিলেন, এনার পরিচয়টা ইনি জানেননি। ইনি কেরাতে এতদ অঞ্চলে সবসময় ফার্স্ট হয়, আজকেরও ফার্স্ট হয়েছে। অতএব ইনি আমাদের হাজী সাহেবের নাতি এবং যিনি এই প্রোগ্রামটার কর্ণধর তেনার ভাইপো। সামনে বসে আছেন আমাদের আরাফাত আলী শেখ।
আলহামদুলিল্লাহ।